এখানে লাভবার রয়েছে তোমার লুটিনো তোমার এই আছে, পুরো অ্যাডাল্ট মেল আছে, পেয়ার আছে তোমার, এটা পড়বে তোমার ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, এখানে রয়েছে কোবাল্ট রয়েছে।
তারপর কোবাল্ট,
হ্যাঁ, কোবাল্টের সাথে ব্লু আছে একটা।
কোবাল্টের সাথে ব্লু
হ্যাঁ, এটা তোমার পড়বে চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া।
সব অ্যাডাল্ট পেয়ার আছে এখানে যেগুলো আছে।
সব অ্যাডাল্ট
এখানে রোজি আছে যেটা, এটা তোমার পড়বে অ্যাডাল্ট পেয়ার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এখানে লুটিনো রয়েছে, লুটিনো এটা আছে তোমার, এটা চোদ্দোশো টাকা জোড়া।
তারপর ব্লু চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ, এখানে বদ্যির রেডি পেয়ার করা আছে, এগুলো তিনশো টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এগুলো তিনশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সবই বদ্যি আছে।
সবই বদ্রি, তিনশো টাকা জোড়া দেখুন।
এখানে লুটিনো লাভবার রয়েছে বারোশো টাকা জোড়া।
তারপর
এটা একটা রোজির সাথে একটা তোমার এই গ্রে কালারের যেটা রয়েছে, এটা তোমার ওই ছশো টাকা জোড়া পড়বে।
ছশো টাকা জোড়া,
এখানে ইয়েলো সাইডের সাথে একটা গ্রিন চিকের পেয়ার আছে, এটার দাম পড়বে তোমার হচ্ছে তেইশশো টাকা জোড়া, নন ডিএনএ।
তেইশশো টাকা জোড়া,
এখানে জাভা রেড আই আছে, দাম পড়বে সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। জাভা রেড আছে।
সাদা।
ককটেল,
আর ককটেল রয়েছে এখানে পড়বে চোদ্দোশো টাকা জোড়া।
ককটেল চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ, ব্ল্যাক ককটেল।
ব্ল্যাক ককটেল। তারপর
হ্যাঁ, এখানে সাদা সিলভার জাভা আছে, এগুলো ছশো টাকা জোড়া।
সাদা সিলভার জাভা ছশো টাকা জোড়া।
আর ব্ল্যাক জাভা আছে চারশো টাকা জোড়া।
ব্ল্যাক জাভাগুলো চারশো টাকা জোড়া।
হ্যাঁ, আর নিচে বদ্রি আছে,
নিচে দেখতে পাচ্ছেন বদ্রি আছে,
নিচে বদ্রি আছে দুশো আশি টাকা জোড়া।
বদ্রি আছে দুশো আশি টাকা জোড়া। তোমার নাম আর ফোন নাম্বার?
নাম হচ্ছে অয়ন মন্ডল, নাম্বারটা হচ্ছে seven nine eight zero one seven nine five eight three.
কি কালেকশন আছে বলো?
এই তো জিবিএম মেডাস আছে
দাম কত? দাম কত?
বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া। আচ্ছা, তারপর
হাজার টাকা জোড়া ফুলশিরা।
হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ফুলশিরা পায়রা।
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ
আটশো টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আচ্ছা, আটশো টাকা।
আটশো।
আচ্ছা, এইট হান্ড্রেড। হ্যাঁ, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা,
এক মিনিট ভালো করে ধরে নি। এগুলো টেডি পায়রা। হ্যাঁ, করস আছে।
টেডি
টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি?
জিরিয়া পায়রা, গিরাবাজ।
আচ্ছা, নেক্সট।
ফুলশিরা পায়রা হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। আচ্ছা,
হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া। আচ্ছা, নেক্সট।
মাদ্রাস কালাঙ্কা, কালো কালাঙ্কা
কি পায়রা? কালাঙ্কা পায়রা। আচ্ছা, কত?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা,
পায়রা নাজরা, কালো কালো
কি নাম? নাজরা। আচ্ছা,
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ, নাম হচ্ছে ইরফান। ফোন নম্বর হচ্ছে nine zero double eight four two five double six four.
এখানে লাভবার্ডের মিক্স লট আছে, এগুলো পনেরোশো টাকা জোড়া।
এটা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
তারপর
এটা ফিঞ্চ আছে, ফিঞ্চ দুশো কুড়ি টাকা জোড়া।
দুশো কুড়ি টাকা জোড়া। আচ্ছা, তারপর
তারপরে হোয়াইট জাভা আছে, ফন্ট জাভা আছে, ব্ল্যাক জাভা আছে, ডায়মন্ড ডাব আছে।
জাভার কালেকশন দেখতে পাচ্ছি,
হোয়াইট জাভা তোমার ছশো পঞ্চাশ টাকা,
দামগুলো বলছে ছশো পঞ্চাশ টাকা।
ফন্ট জাভা ছশো টাকা,
জাভা ছশো টাকা। তারপর
কালো জাভা চারশো পঞ্চাশ টাকা,
ব্ল্যাক জাভা চারশো পঞ্চাশ টাকা।
ডায়মন্ড ডাব ছশো পঞ্চাশ টাকা।
আর ডায়মন্ড তারপর
গ্রিন ফিশার অফলাইন আড়াই হাজার টাকা জোড়া,
আড়াই হাজার টাকা জোড়া Without D N A.
উইদাউট ডিএনএ।
তারপর
বদ্রি এখানে এখানে যা আছে টোটালটাই দুশো আশি টাকা জোড়া, যেটা নেবে। এখানে রোজি গ্রুপের পাখি আছে,
এখানে রসি আছে,
এখানে বাচ্চাগুলো বাদ দিয়ে বাকি সব তেরোশো টাকা জোড়া,
বাচ্চাগুলো বাদ দিয়ে বাকি সব তেরোশো টাকা জোড়া।
বাকি সব তেরোশো টাকা জোড়া।
তারপর এখানে বলো,
এটা লরিকিটস প্রজাতির পাখি। এইটার নাম হচ্ছে red collar red collar Swainson rainbow lorikeet. Red collar Swainson rainbow lorikeet.
দাম কত?
এটার দাম আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা।
জোড়া।
আর তারপর
এগুলো সানকুনুর আছে, এগুলো দেড় বছর প্লাস সানকুনুর উইথ ডিএনএ।
ধান করবো
এর দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর
ককটেল আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আঠেরোশো পঞ্চাশ টাকা জোড়া। তারপর
আর তো কিছু নেই।
আর দাদার নাম্বার, নাম আর নাম্বারটা বলো।
আমার দোকানের নাম হচ্ছে সানশাইন পেট। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও একটুখানি bird is my life ninety nine. এটা দেওয়ার পর একটা রেড কালার। আর আমার phone number eight nine one eight nine eight zero eight one seven.